দর্শক দেখুন, পাংগাস মাছ ভাজা করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা, লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে। দেখুন ডাঁটা শাক কুটে নিয়েছি, ডাঁটার আগাগুলো সহ। এটা ছেড়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন দর্শক, আলু আর ডাঁটা শাক দিয়ে শুটকি তরকারি রান্না করছি। এটা একটা হেলদি রেসিপি হচ্ছে। পাংগাস মাছ দিয়ে ডাঁটা শাকের আগাগুলো রান্না করে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। লবণ, হলুদ, হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা, জিরা সব কিছু দিয়েছি এতে। দেখুন দর্শক, এখানে এই যে আমি ব্লেন্ডার করে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ। এখান থেকে দিয়েছি আমি চার পাঁচ চামচ মাছ তরকারিতে। আর এটাতে জিরা দিয়েছি, হলুদ, মরিচ, লবণ, সয়াবিন তেল সব কিছু দিয়ে ডাঁটা শাক আর শুটকি দিয়েছি অল্প পরিমাণে। আলু দিয়ে এটা রান্না করে নিচ্ছি। এটা অল্প কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, এটা হয়ে আসতেছে। ইচ্ছে হলে এমন করে ডাঁটা শাক দিয়ে আলু দিয়ে শুটকি তরকারি করে খেতে পারেন। সহজে হয়ে গেল আমার রেসিপিগুলো। এটা হয়ে গিয়েছে, এটা বন্ধ করে দিচ্ছি।
আর এই যে পাংগাস মাছের তরকারিটা গরম হয়ে এসেছে, তলাটা একটু নেড়ে দিচ্ছি, যেহেতু আমি এখানে ব্লেন্ডার করা মশলা দিয়েছি। নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কি নাইস হয়েছে, ডাঁটা শাকের আগা দিয়ে পাংগাস মাছ দিয়ে রান্না করছি। এখানে চার পিস পাংগাস মাছ আছে, হয়ে আসতেছে। এটাও সহজ একটা রেসিপি। ইচ্ছে হলে কখনো এমন করে ডাঁটা শাক দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করে খাবেন, এটা দুর্দান্ত টেস্ট হয়। অনেক সময় ডাঁটা শাকটা নর্মালি খেতে ভালো লাগে না, এভাবে রান্না করে খেয়ে দেখবেন মাছের সাথে, এটা খুবই ভালো লাগে, মজা লাগে, অনেক টেস্ট হয়েছে। আমার আবার যে কোনো শাক দিয়ে মাছ রান্না করলে খুবই ভালো লাগে। রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, জিরা দিয়েছি, ব্লেন্ডার করা এগুলো সব। আর অল্প একটু শাক আছে, আমি সেটা ডাল দিয়ে করব। অল্প একটু লবণ লাগবে, দিয়ে দিচ্ছি। ডাটার আগাগুলো আছে তো, এগুলোতে সিদ্ধ হতে একটু সময় লাগবে। খালি শাক হলে আর একটু আগে তুলে ফেলা যেত। প্রিয় দর্শক দেখুন আমার রেসিপিটি হয়ে আসছে মাখো মাখো ভাবে। এমন করে সহজে ডাঁটা শাক দিয়ে পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।